সুপ্রিয় দর্শক মণ্ডলী, মামুন টাইমসে স্বাগতম। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর বিএনপি ভারপ্রাপ্ত মহাসচিব তারেক রহমান কবে দেশে ফিরবেন সে ব্যাপারে গুঞ্জন চলছেই।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তার দেশে ফেরা নিয়েও কিছু কথোপকথন করছেন। সে ব্যাপারে আমাদের সময় পত্রিকাও একটা প্রতিবেদন করছে, কি লেখছে দেখুন। সব মামলা থেকে মুক্তি পেয়ে অল্প কিছুদিনের মধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ৯ জানুয়ারি রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে খালেদা জিয়ার বিরুদ্ধে করা প্রতিহিংসামূলক মিথ্যা মামলার উপর লিখিত রাজবন্দি জবানবন্দি শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা জানান। মির্জা ফখরুল বলেন, বেগম জিয়া আন্তর্জাতিকভাবে যে সম্মান পেয়েছেন তা ভাষায় প্রকাশ করার মতো না। কাতারের আমির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি বিনা সংকোচে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন। ব্রিটিশ সরকারকেও ধন্যবাদ। যেখানে যা চেয়েছে তাই পেয়েছে বিএনপি। বিএনপি মহাসচিব বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরও কেউ কারোর উপর বিশ্বাস ধরে রাখতে পারছে না, ঐক্যের জায়গা ধরে রাখতে পারছি না। সংস্কারের কথা বলে, সংস্কার তো বিএনপি আগেই শুরু করেছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ৫ই আগস্টের পর ৭ই আগস্ট বেগম জিয়া বলেছিল ধৈর্য ধরতে হবে, প্রতিহিংসা পরায়ণ কেউ হবেন না, এই বিষয়গুলো ধারণ করতে হবে। এই ছিল বিএনপি মহাসচিবের বক্তব্য। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।